এখানেই ভর দুপুরবেলা মিটিং হওয়ার কথা নয়, সকাল আটটা থেকে পদযাত্রা রোড শো করছি। অনেক কর্মী আমাদের এবং জাতীয় কংগ্রেস ও বামফ্রন্টের নেতৃত্ব খাওয়া দাওয়া নয়, হেঁটে চলেছি আমরা। এবং যে গ্রামে গেছি শয়ে শয়ে মানুষ, বিশেষত আমার বোনেরা, দিদিরা, মায়েরা যেভাবে বেরিয়ে এসছেন, আমি তো আমার জীবনের অভিজ্ঞতা কখনো এরকম দেখিনি। এই যে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট একটা একটা হয়েছে, এটা শুধুমাত্র একটা আসনের জন্য নয়, শুধুমাত্র মুর্শিদাবাদের তিনটে আসনের জন্য নয়, শুধু পশ্চিমবঙ্গের এই বিয়াল্লিশটা আসনে আসন সমঝোতা করে লড়ছি বলে আমরা নয়। আসলে দেশটাকে বাঁচানোটা এখন সবচেয়ে বড় দরকার। মোদি, অমিত শাহ, যোগী এই দেশটা সর্বনাশ করছে। এই যে ছোট ছোট বাচ্চাদের দেখছেন, এদের ভবিষ্যৎটা কি হবে, কোন সমাজ কোন দেশে তারা বড় হবে, তাদের অধিকার কি হবে, তারা ভারতের নাগরিক থাকবে কি থাকবে না। আমাদের এই বাপ ঠাকুরদার যেখানে কবর আছে সেই মাটি আমাদের হবে না আমাদের থেকে সেটা কেড়ে নেবে, সেটা হচ্ছে একটা বড় লড়াই। আমাদের দেশটা কোন পথে চলবে, আইনের পথে চলবে, শান্তির পথে চলবে, গণতন্ত্রের পথে চলবে, ধর্মনিরপেক্ষতার পথে চলবে, যেখানে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, পোশাক, খাদ্য, রীতি নীতি আলাদা হলেও আমরা সবাই এক থাকবো, নাকি জাত পাত, ধর্ম, বর্ণ, কে কিভাবে ইবাদত করে, কার ইবাদত কার কোথায়, কে কি খায়। এই কালকেও দেখলেন তেজস্বী, লালু যাদব আর রাহুল গান্ধী নাম না করেও মোদি কটাক্ষ করছে। কি না ওরা আমিষ খায়, আমিষ মানে মাছ মাংস ডিম খায়, আর মোদি বলছে আমাদের দেশের মানুষকে অপমান করে। তাহলে প্রথমে শুরু করেছিল একলাখকে, জুনেদকে, যে কে গরুর গোস্ত খায়। এখন শুধু গরুর গোস্ত নয়, কে মাছ মাংস ডিম খায় তার সঙ্গে তাদের ঝামেলা। আসলে আমরা বলছি জাতীয় কংগ্রেস বা বামফ্রন্ট যখন আমরা একসঙ্গে হয়েছিলাম, মনমোহন সিং এর সরকার তৈরি হয়েছিল, আমরা একশো দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম। এখন মোদি সেটাকে বরবাদ করছে, আর মমতা চুরি করে ভাগ করে দিয়েছে, একশো দিনের কাজের টাকা পাওয়া যাচ্ছে। আমরা খাদ্যের অধিকারের কথা বলেছিলাম। খাদ্য অধিকার মানে সব মানুষকে সস্তায় রেশন দিতে হবে, পঁয়ত্রিশ কিলো চাল গম দিতে হবে। আর দিল্লি সরকার এসে কি বলছে, খাদ্যের ভর্তুকি কমিয়ে দেবো, কালোবাজারি করবো, মুনাফাখড়ি করবো। আর মমতা কি করছে, রেশন মন্ত্রী জেলে চলে গিয়েছে, দেখেছেন তো দুবাইতে কোটি কোটি টাকা জমা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। এই বাচ্চাদের যে আইসিডিএস এর খাবার সেটাও চুরি করেছে। স্কুলের বাচ্চারা মিড ডে মিল খাবার সেটাকেও তৃণমূল চুরি করেছে। তাহলে আসল লড়াইটা কি?
কার ফ্রিজে কি আছে রাখা, কার টিফিন বক্সে কি খাবার আছে। আমি যদি ডাল খাই, আমি মুসুর ডাল খাবো না ছোলার ডাল খাবো না কলাইয়ের ডাল খাবো, সেটা আমার কতটা ক্ষমতা আছে, আমার কোনটা পছন্দ হয়, আমার পরিবারে কিরকম অভ্যাস আছে খাবারে, তার উপর নির্ভর করে, বা কি আমাদের চাষ হয় তার উপর নির্ভর করে। আমি যদি মাছ খাই, আচ্ছা আমি রুই মাছ খাবো না কাতলা মাছ খাবো না ইলিশ মাছ খাবো, কালকে কি খেয়েছিলাম আজকে কি খাবো তার উপর তো বাজার ঠিক হয়, কিনতে পারবো কিনা, হাতে টাকা আছে কিনা, বাজারে মাল আছে কিনা। কিন্তু বিজেপি কি বলছে, কে ছাগল খাচ্ছে, কে গরু খাচ্ছে, কে মুরগি খাচ্ছে, কে ডিম খাচ্ছে। আর এটা দেখার কথা কারণ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, কারুর কোনো এখতিয়ার নেই এই সংবিধানে। আমার রান্নাঘরে কি রান্না হচ্ছে, আমার থালায় কি খাবার আছে, এটা দেখার ক্ষমতা কোন কারুর বাপের নেই। এটা আমাদের অধিকার দিয়েছে, মেরি মার্জি। কিন্তু হ্যাঁ, যারা রাজনীতি করে, যারা এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হয়, তাদের দেখা উচিত কে কি খাচ্ছে না, কে খেতে পারছে না, সে কেন খেতে পারছে না, যার বাড়িতে রেশন নেই, যার রেশন কার্ড নেই, যার বাড়িতে কয়লা নেই, কেরোসিন তেল নেই, রান্নার গ্যাস নেই, সেটা দেখার কথা। এইটা হচ্ছে রাজনীতি। এই দৃষ্টিটা ওখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা বলছি খাদ্যের অধিকার মানে সবাইকে খাদ্য অধিকার দিতে হবে। গোটা বিশ্বে ক্ষুধার তালিকায় আমরা সবার নিচে চলে গেছি। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, শ্রীলঙ্কা আমাদের থেকে আগে। আর অথচ আমাদের এখানে রোজ কে কি খাচ্ছে সেটি মানানো হয়। আমাদের খাবার সংকট কেন? এই মুর্শিদাবাদে শস্য হয়, পাট হয়, সবজি হয়, মাছ চাষ হয়, তাও আমাদের কৃষকরা তার ফসলের দাম পায় না। একটু আগে একজন বলল যে পাট আমরা তো চাষ করছি, এখন পাট পাট জমছে, কিন্তু পাটের দাম যাতে ঠিক মতো পাওয়া যায় পার্লামেন্টে গিয়ে আপনি বলবেন। তার মানে সেই ভদ্রলোক ঠিক করে নিয়েছেন যে মোহাম্মদ সেলিম পার্লামেন্টে তো যাবে, এখন উনি ঠিক করে দিচ্ছেন পার্লামেন্টে গিয়ে মোহাম্মদ সেলিমের একটু বলা উচিত। আগে জেসিআই ছিল পাট কিনতো, ফুড কর্পোরেশন ইন্ডিয়া ছিল চাল কিনতো, এখন সব জায়গায় সব দালাল।